নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের সাত মে মঙ্গলবার। আজকের দিনটা আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিন এবং রাতের শুভ অশুভ সময়সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ আঠাশ বৈশাখ মঙ্গলবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা তেত্রিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা একত্রিশ মিনিট। আজ চতুর্দশী তিথি আছে বেলা এগারোটা ষোলো মিনিট পর্যন্ত। অশ্বিনী নক্ষত্র থাকবে বেলা তিনটে চৌত্রিশ মিনিট। আয়ুষ্মান যোগ শকুনিকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মেষ রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহাদির আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে আপনি সব কাজেই সাফল্য পাবেন। আর যদি সকালে সূর্য উদয়ের সময় আজ আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে আপনার আজকের দিনে পারিবারিক বা দাম্পত্য অশান্তি, ব্যবসা বাণিজ্যে ক্ষতি, অর্থহানি, প্রেম প্রীতিতে বাধা বিপত্তি এর কোনো না কোনো একটা সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সাত মে মঙ্গলবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ অনেক প্রত্যাশিত ঘটনা ঘটতে পারে। আপনার সাথে হঠাৎ করে সৌভাগ্য যেমন কড়া নাড়বে আপনার দুয়ারে, তেমনি ঠিক তেমনি দুর্ভাগ্য আপনাকে আহ্বান করবে। আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে কোন পথে আপনি চলবেন। জমি বা ভূমি সংক্রান্ত জটিলতা থেকে সাবধান হতে হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আজ আপনি বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে ঘাত প্রতিঘাত বা শত্রুর আচরণ থেকে রক্ষা পাবেন। আজ আপনার আজকের দিনে এবং রাতের শুভ সময় পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে পাঁচটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় বারোটা সাতান্ন মিনিট থেকে একটা পঁচিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা বাড়ির উত্তর দিক বা ঘরের উত্তর দিক আমাদের উন্নতির স্থান। এক্ষেত্রে তা আরও উন্নততর করার জন্য ধাতু পদার্থ জল পদার্থের সাহায্য নেয়। তাই ধাতু পদার্থ উত্তরের জল পদার্থকে সমৃদ্ধ করে তোলে। সাত মে মঙ্গলবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের প্রতিটি কাজ সুন্দরভাবে করতে গেলে প্রয়োজন অসীম ধৈর্যের। ধৈর্য ও একাগ্রতার অভাবে সুযোগ আজ আপনাকে পাশ কাটিয়ে চলে যেতে পারে। সাংসারিক ব্যয় ভার অপ্রত্যাশিতভাবে বাড়বে। গৃহের যন্ত্রপাতি বা হাতে থাকা স্মার্টফোনটির গোলযোগে অর্থ ব্যয় করতে হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আজ আপনি নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করলে মানসিকভাবে অনেক উদার হয়ে উঠবেন।
আজকে দিনের এবং রাতের শুভ সময় সাতটা ছাব্বিশ মিনিট থেকে সাতটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দুটো সাতান্ন মিনিট থেকে দুটো পঁচিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারের মধ্যে একতা বজায় রাখার মনোভাব সৃষ্টি করতে সবথেকে ভালো ও সহজ উপায় বাড়ির বৈঠকখানার দক্ষিণ পশ্চিম দিকে পরিবারের একটা বড় ফটো ঝুলিয়ে রাখুন। এই ছবিতে যেন পরিবারের সকলে থাকে। সাত মে মঙ্গলবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ আপনাদের ঝুঁকিপূর্ণ ক্ষেত্র থেকে হওয়া আয় কিন্তু আপনাকে বিপদে ফেলতে পারে। কর্মস্থলে হঠাৎ করেই আয় বৃদ্ধির সুযোগ আশা করতে পারেন। অনেকগুলো কাজের সুযোগ একত্রে আসাতে সিদ্ধান্তহীনতায় ভোগান্তির আশঙ্কা আছে। আপনার কোনো শুভাকাঙ্ক্ষী বা বড় ভাই বোনের পরামর্শ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আজ আপনি লাল, খয়েরি বা মেরুন রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় নটা ছাব্বিশ মিনিট থেকে নটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় চারটে সাতান্ন মিনিট থেকে পাঁচটা পঁচিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যেখানে প্রায় আপনাদের শাশুড়ি বৌমার ঝগড়া হয়ে থাকে, শাশুড়ি বৌমার সম্পর্ককে মধুর করে তুলতে ওদের দুজনের হাসি মুখের প্রেমপূর্ণ প্রসন্নভাবের ফটো রাখবেন। সাত মে মঙ্গলবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের মানসিকভাবে অন্যমনস্কতার কারণে কাজে বড় কোনো ভুল হতে পারে। পদস্থ কর্মকর্তার সাথে অপ্রত্যাশিত জটিলতায় না জড়ানোই হবে শ্রেয়। চাকরি ক্ষেত্রে ভালো কোনো সুযোগ আসতে পারে। পিতার সাথে সম্পর্কে টানাপোড়েন আপনার জন্য উদ্যোগ আপনার নিজ উদ্যোগেই কাটিয়ে নিতে হবে।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কাজে কর্মে বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আজ আপনি লাল বা সোনালি রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ প্রভাব নিয়ে আসবে। আজকের দিনের এবং রাতের শুভ সময় এগারোটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় ছটা সাতাশ সাতান্ন মিনিট থেকে সাতটা পঁচিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের বিবাহিত স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা বৃদ্ধির জন্য আপনাদের শয়নকক্ষের দক্ষিণ পশ্চিম দিকে দুজনের প্রেমপূর্ণ খুশি খুশি ভাবের একটি ছবি লাগিয়ে রাখুন। সাত মে মঙ্গলবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ আপনাদের ভাগ্যের হাতে নিজেকে সঁপে দিতে হবে। পূর্ব পরিকল্পিত বহু পরিকল্পিত বহু কাজই আপনার মনের মতো হবে না। উচ্চশিক্ষা বা প্রবাসে ভাগ্য উন্নতির জন্য যাত্রার ক্ষেত্রে হাল ছেড়ে না দিয়ে একটু ধৈর্য ধরাই উত্তম। হঠাৎ করেই জীবনে পেয়ে যাবেন উপরে ওঠার সিঁড়ি। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আজ আপনি সাদা ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় একটা ছাব্বিশ মিনিট থেকে একটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় আটটা সাতান্ন মিনিট থেকে নটা পঁচিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে প্রত্যেক বাড়িতেই ঝাড় দেওয়া ও মোছা হয়। শুধু সেজন্যই নয়, এই ঝাড়া মোছা দ্বারা ঘরে অশুভ ও ঋণাত্মক শক্তিকেও পরিষ্কার করা হয়। চোখের সামনে ঝাড়ু রাখা অমঙ্গল সূচক, তাই তা চোখের আড়ালে লুকিয়ে রাখুন।
সাত মে মঙ্গলবার তুল কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ ঝুঁকিপূর্ণ বিনিয়োগে লাভের আশা আছে। প্রতিটি সিদ্ধান্তকে বারবার যাচাই করে তারপর প্রয়োগ করতে হবে। ব্যাংক ও ব্যক্তি ঋণের বোঝা কমিয়ে রাখার চেষ্টা করুন। কারোর সাথে একত্রে কাজ করার ক্ষেত্রে আরও সতর্ক হতে হবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন। কন্যা রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আজ আপনি হলুদ, কমলা বা হালকা নীল রং ব্যবহার করলে সংযমী ও অধ্যবসায়ী করে তুলবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় তিনটে ছাব্বিশ মিনিট থেকে তিনটে পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দশটা সাতান্ন মিনিট থেকে এগারোটা পঁচিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা বিশেষত খাওয়ার ঘরে ঝাড়ু খোলা জায়গায় আপনারা রাখবেন না, কারণ তা এই ইঙ্গিত করে যে বাড়ির খাদ্যদ্রব্য এবং পরিবারের উপার্জন সব বেরিয়ে যাচ্ছে। সাত মে মঙ্গলবার তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ সাংসারিক জীবনে ঘটতে পারে অপ্রত্যাশিত কোনো ঘটনা। অবিবাহিতদের পরিস্থিতির কাছে নতি স্বীকার করে ঝোঁকের বশেই বিয়ে করতে হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য পেয়ে যাবেন নতুন কোনো সুযোগ। ব্যবসাকে প্রসারিত করার উদ্যোগ আসবে, উদ্যোগে আসবে সাফল্য। তুলারাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি বাদামি, হলুদ বা নীল রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। আজকের দিনের এবং রাতের শুভ সময় পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে পাঁচটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় বারোটা সাতান্ন মিনিট থেকে একটা পঁচিশ মিনিট।
তুলারাশির জাতক জাতিকারা আপনারা যদি আপনার ঘরের বাইরে প্রধান দরজার সামনে উল্টো করে ঝাড়ু রাখেন, তাহলে অনধিকার প্রবেশকারী থেকে বাড়ি রক্ষা পায়। তাই রাত্রে ঝাড়ু এরকম করে রাখতে পারেন, কিন্তু দিনের বেলায় চোখের আড়ালে রাখুন। সাত মে মঙ্গলবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ কাজকর্মে জীবনে অনেক অনভিপ্রেত ঘটনা ঘটতে চলেছে। হঠাৎ করে সহকর সহকর্মীর পাতা ফাঁদে পড়ে কর্মহীন হয়ে পড়তে পারেন। ব্যবসায় রহস্যজনক কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। আজ নিজের রাগ ও জেদকে নিয়ন্ত্রণ করতে হবে। অনৈতিক কাজকর্ম থেকে সাবধান থাকুন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে কর্মে কিন্তু বাধা বিপত্তি থাকবে বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি সবুজ, রূপালি বা কালো রং ব্যবহার করলে সাফল্য, আপনি কর্মে সাফল্য পেতে পারেন। আজকে দিনে এবং রাতের শুভ সময় সাতটা ছাব্বিশ মিনিট থেকে সাতটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দুটো সাতান্ন মিনিট থেকে তিনটে পঁচিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের কোনো স্থান বা কাচের বস্তুকে শুদ্ধিকরণের জন্য নুন মিশ্রিত জল ব্যবহার করা হয়। যদি সেই স্থানে কোনো নেতিবাচক পরিবেশ থেকে থাকে, তাই এই নুন জল জলে দূর হবে। প্রতিদিন তাই নুন জলে ঘর মুছুন। সাত মে মঙ্গলবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ খেলাধুলা ও শৈল্পিক কাজে সতর্ক থাকতে হবে। ছোটোখাটো দুর্ঘটনার কবলে পড়তে পারেন। প্রেমে ঘটবে অপ্রত্যাশিত কোনো মন্দ ঘটনা। নিজের সন্তানের দ্বারা এমন কোনো ঘটনা ঘটবে যা আপনাকে ভাবিয়ে তুলতে পারে। সৃজনশীল কাজের ক্ষেত্রে আপনাকে গোপনীয়তা রক্ষা করার চেষ্টা করাই উত্তম। ধনুরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আজ আপনি সাদা, রূপালি বা নীল রং ব্যবহার করলে নিজেকে মহিমান্বিত বলে মনে হবে।
আজকের দিনে এবং রাতের শুভ সময় নটা ছাব্বিশ মিনিট থেকে নটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় চারটে সাতান্ন মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা যদি উন্নতি চান তাহলে অপ্রয়োজনীয় জিনিস আপনার ঘর থেকে বের করুন। এই সমস্ত অনাবশ্যক জিনিস মানুষকে পিছিয়ে টেনে ধরে। এর প্রত্যেকটি টুকরো আপনাকে এক অদৃশ্য তারে বেঁধে রাখে, ফলে আপনার অগ্রগতিতে বাধা হয়। সাত মে মঙ্গলবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আপনার জীবনে কোনো অপূর্ণ স্বপ্ন হঠাৎ করেই আপনাদের পূর্ণ হতে চলেছে। আত্মীয় স্বজনের জন্য নেওয়া উদ্যোগ আপনাকে করতে পারে প্রশ্নবিদ্ধ। সংসার জীবনে পারিবারিক পরিজনের ভুল বোঝাবুঝির কারণে মানসিক কষ্ট বাড়বে। মায়ের শারীরিক চিকিৎসায় অর্থ ব্যয়ের যোগ আছে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আজ আপনি বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে শত্রুর হাত থেকে রক্ষা পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় এগারোটা ছাব্বিশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় ছটা সাতান্ন মিনিট থেকে সাতটা ছাব্বিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা একটা কাজ অবশ্যই করবেন। প্রতিদিন ঘরের অনাবশ্যক জঞ্জাল দূর করার পর স্থানটিকে কলুষমুক্ত করার জন্য আপনি প্রতিদিন ঘরে ধূপকাঠি জ্বালান। সাত মে মঙ্গলবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ প্রযুক্তি প্রযুক্তির প্রতি আগ্রহ আপনাকে এর জ্ঞান আহরণে উদ্যোগ করবে। আগামী যুগের সাথে তাল মেলাতে মান্ধাতার আমলের ধ্যান ধারণা বাদ দিতে হবে। বৈদেশিক যোগাযোগে ও আয়ের ক্ষেত্রে প্রযুক্তি হতে পারে আপনার সব হাতিয়ার। অনলাইন ব্যবসা বাণিজ্যে সফল হওয়ার দিন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং সব দিক থেকেই আপনি শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আজ আপনি নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করলে আধ্যাত্মিক ভাব আসবে ও দান ধন ধ্যান করার ইচ্ছা হবে। আজ আপনার আজকে দিনের এবং রাতের শুভ সময় একটা ছাব্বিশ মিনিট থেকে একটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় আটটা সাতান্ন মিনিট থেকে নটা ছাব্বিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা বাড়ির দক্ষিণ পশ্চিম দিকের সঙ্গে প্রেম ও রোমাঞ্চ মধুর সম্পর্ক জড়িয়ে আছে। স্থানটিকে তেজময় করে তোলার সবথেকে ভালো উপায় দুটি আসল স্ফটিক বল ব্যবহার করা। সেক্ষেত্রে প্রিয়জনের সঙ্গে একতাপূর্ণ সুখী তথা মধুর সম্পর্ক গড়ে উঠবে। সাত মে মঙ্গলবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ অনেক দিন ধরে আটকে থাকা কোনো বিল অপ্রত্যাশিতভাবে আজ আদায় করতে আদায় হতে পারে। ছোট ভাই বোনের সাথে সুসম্পর্ক ধরে রাখতে হবে। সাংসারিক জীবনে কিছু সিদ্ধান্ত নিতে হবে যা হয়তো জীবনসাথীরও ভালো না লাগবে না। সিদ্ধান্ত নিতে হবে যা হয়তো জীবন সঙ্গীরও ভালো লাগবে না। আজ লটারি বা অপ্রত্যাশিত ধনপ্রাপ্তির যোগ প্রবল। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি থাকবে বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আজ আপনি লাল বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাব প্রশমিত হবে। আজকে দিনের এবং রাতের শুভ সময় তিনটে ছাব্বিশ মিনিট থেকে তিনটে পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দশটা সাতান্ন মিনিট থেকে এগারোটা ছাব্বিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা পরিবারের সকলের সঙ্গে একতার সম্পর্ক গড়ে ওঠার জন্য যদি আপনার বৈঠকখানার ঘরে দুটি স্ফটিক বল ব্যবহার করতে পারেন তাহলে খুবই শুভ। সুপ্রিয় বন্ধু, আপনারা ভালো থাকবেন।